একটা আমল বেশি বেশি করে করবেন, রাজি আছেন? একটা আমল বেশি বেশি করে করবেন, পারবেন? সে আমলটা হলো বুখারী শরীফ হাদিস নাম্বার 6682, জবানে হালকা, কি বলেন তো? মিজানের পাল্লায় ভারী, মিজানের পাল্লায় আল্লাহর কাছে সবচাইতে প্রিয় বাক্য, আল্লাহর কাছে যত বাক্য পছন্দনীয় তার মধ্যে উত্তম। তাহলে জিনিসটা গুরুত্ব কত? সেটা হলো সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। এটা বেশি বেশি করে পাঠ করবেন। এই যে বাকি যে কয়দিন আছে, এই কয়দিন যেন এত বেশি পরিমাণ পাঠ করি, আল্লাহ যেন আমাদের প্রতি খুশি হয়ে যায়, পিছনের গুনাহ যেন আল্লাহ মাফ করে দেয়। রাজি আছি ইনশাআল্লাহ? আল্লাহ তাআলা আমাদের সকলকে কবুল করুক, আমিন। আমি আগেই বলেছি এটা ক্লাস, এটা কি? এটা ক্লাস। আলহামদুলিল্লাহ। কি জানি বলতেছিলাম, 2024 সালের শেষ জুমা আমরা উপস্থিত হয়েছি। এই 2024 সাল একটি স্মরণীয় সাল হিসেবে আমাদের থাকবে, তাই না? ইতিহাস লিপিবদ্ধ থাকবে। এই 2024 সালের শেষ জুমায় আল্লাহ তাআলা আমাদেরকে এ পর্যন্ত হায়াতে তৈয়বা দান করেছে, সকলে বলি আমিন। এই 2024 সালে অনেক মানুষ মানুষের কল্যাণে জীবন দিয়েছে। 2024 সালে অনেক মানুষ রোড অ্যাক্সিডেন্টে মারা গিয়েছে, অনেক মানুষ অসুস্থতায় মারা গিয়েছে, অনেক মানুষ এমনি মারা গিয়েছে, যায়নি? তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হাজারো লাখো কোটি মানুষের ভিতর থেকে আমাদেরকে আজকের এই দিনে এই পর্যন্ত হায়াত দান করেছেন। শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। এই যে আলহামদুলিল্লাহ বলতে পারলাম, এটা অবশ্যই আল্লাহ পাকের বড় একটা নিয়ামত।